আমরা আইন পড়েছি একমাত্র একটা আমাদের বাবার চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি আমি অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদরত এলাহী সন্তান আমি সহ এখানে রাকি আহমেদ আছে এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জন জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিল খান ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো